বিজেপি কিছু ছেলে এসে বলছে ছট পুজোর জন্য দোকানটা বন্ধ রাখতে হবে। আমি ওদেরকে বললাম, ছট পুজো যারা জিনিস কিনবে তারা ফল দোকানে কিনবে, মাংস দোকান নিশ্চয় কিনবে না। ততএব মাংস দোকানের সঙ্গে ছট পুজো কী সঙ্গে আছে? ওরা বলছে না, সব মাংস দোকান বাজারে বন্ধ আছে, আপনাকে রোডের উপরে দোকান ব্যবসা করছেন, আপনাকে বন্ধ রাখতে হবে। তো আমি বললাম না, আমি ব্যবসা বন্ধ রাখবো না। তো ওরা ধমকি বলুন যে থ্রেট বলুন একটা দিয়ে গেল যে কালকে খুলে রাখবেন দেখবো। তো যাই হোক, এই হচ্ছে বক্তব্য।
নমস্কার। একদম ভরা বাজারে ওপেন থ্রেড, বিজেপি নেতার ভরা বাজারে ওপেন থ্রেড যে মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হবে, দুদিন মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হবে। পশ্চিমবঙ্গে একটা কথা আমরা বারবার বলি যে বিজেপি যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে, তারা এখানে মাফিয়া রাজ তৈরি করতে চায়। তারা ইউপি বিহারের গুটখাখোরদের যে রাজনীতি, তাদের যে পরিবেশ, সেই পরিবেশ পশ্চিমবঙ্গে তৈরি করতে চায়। এই কথা বারবার বলা হয় যে ইউপি বিহারের সংস্কৃতিকে পশ্চিমবঙ্গের সংস্কৃতির উপরে চাপিয়ে দেওয়া হবে, এই অভিযোগ আমরা বারবার করি। কিছুদিন আগে বিজেপি নেতাদের দেখেছিলাম, যেদিন শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হলেন, তার যে সংবর্ধনা অনুষ্ঠান, সেখানে মা কালীর একটা বড় মূর্তি পেছনে লাগানো হয়েছিল। আজকে বুঝতে পারছি এই মা কালীর মূর্তিটা সেদিন অভিনয় করে লাগানো হয়েছিল। আসলে ছট পুজো উপলক্ষে মাংসের দোকান বন্ধ করতে হবে এবং এমন থ্রেট দেওয়া হচ্ছে যে যদি আমরা ক্ষমতায় আসি তাহলে আমরা দেখে নেব। তাহলে বিজেপি 26-এ যদি ক্ষমতায় আসে, পশ্চিমবঙ্গে ইউপি বিহারের মডেলে যে মাফিয়া রাজ, গুন্ডা রাজ, সেই গুন্ডা রাজ পশ্চিমবঙ্গে তারা শুরু করবে, এটা এখন স্পষ্ট বোঝা যাচ্ছে। এতদিন আমরা অনুমান করতাম, কিন্তু এখন স্পষ্ট বুঝতে পারছি যে ঠিক যেভাবে ইউপি বিহারে গুন্ডামি মস্তানি চলে, পশ্চিমবঙ্গে ঠিক সেভাবেও কিন্তু করা হবে। ছট পুজো আপনারা অবশ্যই ছট পুজো পালন করুন। পশ্চিমবঙ্গে আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, যে যার উৎসব পালন করবে, যে যার ধর্মীয় অনুষ্ঠান পালন করবে, কিন্তু কারোর পেটে রুজি রুটিতে লাথি না মেরে। কিন্তু বিজেপি মানুষের পেটে রুজি রুটিতে লাথি মেরে ধর্ম পালন এবং উৎসব পালনের নিদান এখন থেকে দিতে শুরু করেছে। তাই সকলকে বলবো, আপনারা সকলে সজাগ থাকুন, সকলে চোখ কান খোলা রাখুন। এই বিজেপি পশ্চিমবঙ্গের জন্য ক্ষতিকারক, পশ্চিমবঙ্গের সংস্কৃতির জন্য ক্ষতিকারক, বাঙালির জন্য ক্ষতিকারক, বাঙালি সংস্কৃতির জন্য ক্ষতিকারক। এই বিজেপি ক্ষমতায় এলে 2026-এ পশ্চিমবঙ্গকে ইউপি বিহারের টাইপে গুটকাখোরদের হাতে তুলে দেবে। আর এই গুটকাখোরদের হাতে যদি আপনি আপনার সংস্কৃতিকে তুলে দিতে চান, আপনি যদি চান যে বাঙালির সংস্কৃতি এবং বাঙালির অস্তিত্ব গুটকাখোরদের হাতে চলে যাক, তাহলে আপনি অবশ্যই ভোটটা বিজেপির জন্য করবেন। আর নতবা যদি বাংলার সংস্কৃতিকে বাঁচাতে চান, বাংলার পূজা অর্চনা, ধর্মীয় উৎসব অনুষ্ঠানকে যদি বাঁচাতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভোটটা তৃণমূল কংগ্রেসকে দিতে হবে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার।
এবং বিজেপি এলে ঠিক কী পরিবেশ ঘটবে আমি আরও একবার আপনাদের দেখাচ্ছি।
বিজেপি কিছু ছেলে এসে বলছে ছট পুজোর জন্য দোকানটা বন্ধ রাখতে হবে। আমি ওদেরকে বললাম, ছট পুজো যারা জিনিস কিনবে তারা ফল দোকানে কিনবে, মাংস দোকান নিশ্চয় কিনবে না। তত এই মাংস দোকানের সঙ্গে ছট পুজো কী সঙ্গে আছে? ওরা বলছে না, সব মাংস দোকান বাজার বন্ধ আছে, আপনাকে রোডের উপরে দোকান ব্যবসা করছেন, আপনাকে বন্ধ রাখতে হবে। তাই আমি বললাম না, আমি ব্যবসা বন্ধ রাখবো না। তো ওরা ধমকি বলুন যে থ্রেট বলুন একটা দিয়ে গেল যে কালকে খুলে রাখবেন দেখবো। তো যাই হোক, এই হচ্ছে বক্তব্য।
বুঝতেই পারছেন, এবার ভাবনা চিন্তা করে আপনি অবশ্যই ভোটটা দেবেন 2026-এ, যে বিজেপি ক্ষমতায় এলে কি পরিণাম দাঁড়াবে বা কি হবে সেটা এখন থেকে আভাস করা শুরু করুন।